Welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত জানাই। আজকে লাল শাকের ডাঁটার তরকারি করব। তাই জন্য এখানে মূলো, বেগুন, আলু, সিম, লাল ডাঁটা শাকের যে ডাঁটাটা সেটা কেটে নিয়েছি। এবারে বন্ধুরা কিভাবে এই রান্নাটা করছি চলুন দেখা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে কাঁচা লঙ্কা চিড়ে পাঁচখানা দিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। এখানে জিরে, সোমরা আর শুকনো লঙ্কা একটা কেটে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। সবজিগুলো ভালো করে হাতে চটকে ধুয়ে কড়াইতে দিয়ে দেওয়া হবে। ভালো করে উপর নিচ করে নেড়ে নেওয়া হবে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এতে। এরপর 1 চামচ লবণ দিয়ে দেওয়া হবে। এরপর এই সবজিটাই নুন হলুদ দিয়ে দিয়ে ওপর থেকে ভালো করে নেড়ে নিয়ে একবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়া হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে একবার সবজিটা ভালো করে ওপর নিচ করে নাড়িয়ে নেব। ঢাকা খুলে দেখলাম সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর নিচ করে আর একবার নেড়ে নিয়ে সরিষার পেস্টটা দিয়ে দিব। সরিষার পেস্টটা দিয়ে আর 5 মিনিট আমরা ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব সবজিটা। সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, রসও মরে গেছে। এবার ওপর থেকে নারকেল কুড়া, হাফ নারকেল কুড়া এখানে দিয়ে দেবো। নারকেলটা ছোট ছিল বলে হাফটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মত বুঝে নারকেল কুড়াটা দেবেন, যেভাবে খেতে ভালোবাসেন।
1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। দুটো বড়ি ভেজে নিয়েছি শাকের ওপর দেওয়ার জন্য। এটাকে ভালো করে শিলে গুঁড়ো করে নেব। Welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত জানাই। আজকে লাল শাকের ডাঁটার তরকারি করব। তাই জন্য এখানে মূলো, বেগুন, আলু, সিম, লাল ডাঁটা শাকের যে ডাঁটাটা সেটা কেটে নিয়েছি। এবারে বন্ধুরা কিভাবে এই রান্নাটা করছি চলুন দেখা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে কাঁচা লঙ্কা চিড়ে পাঁচখানা দিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। এখানে জিরে, সোমরা আর শুকনো লঙ্কা একটা কেটে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। সবজিগুলো ভালো করে হাতে চটকে ধুয়ে কড়াইতে দিয়ে দেওয়া হবে। ভালো করে উপর নিচ করে নেড়ে নেওয়া হবে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এতে। এরপর 1 চামচ লবণ দিয়ে দেওয়া হবে। এরপর এই সবজিটাই নুন হলুদ দিয়ে দিয়ে ওপর থেকে ভালো করে নেড়ে নিয়ে একবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়া হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে একবার সবজিটা ভালো করে ওপর নিচ করে নাড়িয়ে নেব। ঢাকা খুলে দেখলাম সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর নিচ করে আর একবার নেড়ে নিয়ে সরিষার পেস্টটা দিয়ে দিব। সরিষার পেস্টটা দিয়ে আর 5 মিনিট আমরা ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব সবজিটা। সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, রসও মরে গেছে। এবার ওপর থেকে নারকেল কুড়া, হাফ নারকেল কুড়া এখানে দিয়ে দেবো। নারকেলটা ছোট ছিল বলে হাফটা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মত বুঝে নারকেল কুড়াটা দেবেন, যেভাবে খেতে ভালোবাসেন।
1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। দুটো বড়ি ভেজে নিয়েছি শাকের ওপর দেওয়ার জন্য। এটাকে ভালো করে শিলে গুঁড়ো করে নেব, ছড়িয়ে দেবো। বড়ি গুঁড়ো করে ওপর থেকে শাকে ভালো করে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, লাল শাকের চচ্চড়ি রেডি। খুব সুস্বাদু হয়। বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন হলো, কেমন খেতে লাগছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।